অবিলম্বে জুলাই সনদ, অবিলম্বে জুলাই সনদ,
এই
অবিলম্বে জুলাই সনদ। পিয়ার ছাড়া নির্বাচন, পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না। জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা। সব দল দেখাছে, সব দল দেখাছে, সব দল দেখাছে। জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা। চাঁদাবাজার রাজনীতি, চাঁদাবাজার রাজনীতি, সন্ত্রাস রাজনীতি। জাতীয় পার্টির চোদ্দ দল।
যাও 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 যাও, না আর যাবা না।
না,
কতদূর পর্যন্ত ঘুরে এলো?
এই গেট
পাম পাম
রাখে
মেলা লোক,
অনেক লোক তো, এটা আবার ঘুরে রাখছে, যারা তো বেশি দিবি নাই তো। ওই এখনো মেলা কুমার
অনেক লোক,
আওয়ামী লীগ জামাত, আওয়ামী লীগ জামাত।
অর্ধেকই আওয়ামী লীগ।
হ্যাঁ,
এর মধ্যে যেগুলো আছে অর্ধেক আওয়ামী লীগ। পেছনে গুলো কিছু কয় না, খালি এমনি যায়।
হ্যাঁ ঠিক আছে।
গরম, অত্যাধিক গরম। তাও যা আসছে এই গরমের মধ্যে।
এগুলো লোক আছে, দেখো কি অবস্থা। এটি আসো, তা কথা করেছে না কে? কথা করছে না কে? কথা করছে না কে? misil করছি, হ্যাঁ ঠিক আছে।
পেয়ার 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 চাই, পেয়ার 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 চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা সবাই জামাত সেনা, ভয় করি না বলে দেব।
কৃষক শ্রমিক জনতা গড়ে তোলো একতা, কৃষক শ্রমিক জনতা, জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা।
শিবির সারা বাংলা আমাদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা।
করি না বলে দেব না। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। গোবিন্দগঞ্জের মাটি।
জিন্দাবাদ।
জামাতের খাঁটি পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিয়ার ছাড়া নির্বাচন আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি, জামাতের পাঁচ দফা মানতে হবে, মেনে নাও। জামাতের পাঁচ দফা। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।